বীরভূমে লোকসভা নির্বাচন পেরোতে না পেরোতেই ফের প্রচুর পরিমাণে তাজা বোমা উদ্ধার বীরভূমে। এবার ব্যাগ ভর্তি তাজা বোমা উদ্ধার হলো বীরভূমের মারগ্রামে। গতকাল গভীর রাতে মারগ্রামের রাহাত খাঁ পাড়ায় একটি নির্মীয়মাণ বাড়ির সিঁড়ির নিচে বোমা ভর্তি ব্যাগ পরিত্যক্ত অবস্থায় দেখতে পান এলাকার বাসিন্দারা। তারা পুলিশে খবর দিলে মারগ্রাম থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে এলাকাটিকে ঘিরে রাখে। এরপর খবর দেওয়া হয় সিআইডি বোম স্কোয়াডে। গত তেরোই মে চতুর্থ দফায় লোকসভা নির্বাচন সমাপ্ত হয়েছে বীরভূমে। আগামী চার জুলাই ফলাফল ঘোষণা, তার মাঝেই বীরভূমে বোমা উদ্ধার হওয়ায় বড় সাফল্য মারগ্রাম থানার পুলিশের। তবে কে বা কারা কী উদ্দেশ্যে সেখানে বোমাগুলি মজুত রেখেছিল সেই বিষয়ে তদন্ত শুরু করেছে বর্তমানে মারগ্রাম থানার পুলিশ।